Hi friends, welcome back to my channel Bareerah Anam. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এটা হচ্ছে আমাদের ঈদের দিনের ভিডিও। তো এখন বাজে ভোর 4:30। তো আমি ভোরবেলা উঠেছি, এখন কেউ ওঠেনি। তো আমার তো মশলাগুলো রেডি করা ছিল না, তার জন্য আমি মশলাগুলো এখন রেডি করে নিচ্ছি। আর এটা আগের দিন বিকালবেলা আমি মটরগুলো ভিজিয়ে রেখেছিলাম, ঘুগনি হবে তার জন্য। আর দেখো এখন আমি তাড়াতাড়ি করে মশলাগুলো রেডি করে নিচ্ছি, যাতে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ রান্না টান্না তো সমস্ত কিছু করতে হবে ওই জন্য। তো সোনামার আব্বুজি এখনও ঘুমাচ্ছে, আর আমি একা উঠেছি মশলাগুলো রেডি করার জন্য, বা আমার অনেক কাজ আছে সেগুলো সারার জন্য তাড়াতাড়ি উঠেছি। আর এটা হচ্ছে বিরিয়ানির মশলা। তো বিরিয়ানির মশলাটাও আমি রেডি করে রেখে দিচ্ছি, একেবারে সমস্ত মশলাগুলো আমি রেডি করে রেখে দিচ্ছি। তো মশলাগুলো রেডি করছি। আর এদিকে দেখো প্রেশার কুকারে মটর আর আলুটা সিদ্ধ করতে দিয়েছি, যাতে ঘুগনি করার জন্য। তো ঘুগনিটা করে নেব, কারণ ওই যে লোকগুলো কাজ করবে ওদেরকে টিফিনে দিতে হবে। তো এবছর ভাবছিলাম একটু চালের পায়েস করব। তো সোনামার আব্বুজি বলছে না প্রচণ্ড গরম, রোদ্দুর, মিষ্টি খেতে চাইবে না। তো তো তার জন্য আমি ঘুগনি বানালাম আর কি বেগুনি করলাম, ঘুগনি বেগুনি আর ওআরএস পানি করেছিলাম যাতে ওদের খেতে সুবিধা হয়। আর চা তো বানাতেই হবে, কারণ চা তো সবাই খাবে। তো দেখো এখন ঘুগনিটা হয়ে গেছে, আর সোনামার আব্বু যে উঠেছে, তো আমি বলছিলাম দেখো একটু টেস্ট করে ঘুগনিটা কেমন হয়েছে, নুন টুন ঠিক আছে কি না, কারণ আমি তো এখনও ব্রাশ করিনি। আমি ফার্স্ট উঠেই ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করে নিয়েই কিচেনটা মুছে টুছে দেন তারপরে রান্না বলতে মশলাগুলো ঘুগনি টুগনিগুলো রেডি করছিলাম। তো আব্বুজি বললো ঠিক আছে। তারপরে এই হাঁড়িতে আমি চা বসিয়ে দিয়েছি। আর একটা কথা আমি বলি, আমার একটা বন্ধু আমাকে ফোন করে বলছিল যে আমি একটা অরেঞ্জ কালার ওড়না ইউজ করি, তো সেই ওড়নাটা আমাকে বলছে কি যে তোর ওই একটা ওড়না ছাড়া কি আর ওড়না নেই, যা ভিডিও দেখি সব ভিডিওতেই ওই একটা ওড়না। তো আমি বললাম, তাকে আমি এটা বলতে চাই যে দেখ আমি প্রথমত আমি রেগুলার ব্লগ ভিডিও বানাই না, হয়তো সপ্তাহে দুটো বা তিনটে ভিডিও বানাই। তো কখন কোন ওড়নাটা পরে থাকি সেটা আমার খেয়াল থাকে না। আর আরেকটা দ্বিতীয় কথা হলো এটাই যে তোর যদি এত কষ্ট হয় আমার উপরে যে আমার একটাই মাত্র ওড়না, তো তুই আমার আর কিছু ওড়না কিনে দে না, দিলেই তো হয়ে যায় সমস্যার সমাধান। যাই হোক, এটা বন্ধুদের সঙ্গে ইয়ার্কি হয়েই থাকে, কেউ মাইন্ড করবে না। তো দেখেছি আমি চাটা যখন ঢালতে গিয়েছিলাম চাটা একটু পড়ে গিয়েছিলো, ভাগ্যিস আমার গায়ে পড়েনি। আর এই সকালবেলা শোনো আমার এখন বাজে 7:30। তো ও খুব ভয় পাচ্ছে, ওকে একটা ড্রেস পরিয়েছিলাম, তো ও গরমের জন্য খুলে দিয়েছে। তো ওকে আমি ওখানে বারান্দায় বসিয়ে রেখেছিলাম। তো এখন ওকে একটু ফোন দিয়েছি, কারণ ও খুব ভয় পাচ্ছে, তার জন্য ওকে ফোন দিয়েছি। ও ঘরে বসে বসে ফোন দেখছে। আর আজকে আমি নিচে উনুনে রান্না করছি। তো দেখো এখানে রান্না হচ্ছে। আর সোনামার আব্বুজিকে বলেছি একটু ক্যামেরা করে দাও না, ও বলছে হ্যাঁ তোমার শুধু ও যখন তখন ক্যামেরা করো এই করো। তো বললো ঠিক আছে দাও। তো ও একটু ক্যামেরা করছিল। আর ওটা আমার একটা দেওর হয়, ও আমাকে বলছিল একটা দাও তো খেয়ে দেখি কেমন হয়েছে। তো আমি বললাম ঠিক আছে, আমি কিন্তু বাম হাতে দিচ্ছি নাও। তো এখন ওগুলো নিচে রান্না বান্না সমস্ত হওয়ার পরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বিকালবেলা সোনামার এই ও আমাকে বলেছিল একটা সারারা ড্রেস কিনে দেওয়ার জন্য। তা এটা আমি ফার্স্ট ক্রাই থেকে নিয়েছিলাম, খুব সুন্দর, মানে খুব খুব কমফোর্টেবল ড্রেসটা। এর মধ্যে একটা গেঞ্জি আছে। তো আমি বলছি এত গরমের মধ্যে গেঞ্জিটা পরতে হবে না, তুমি শুধু এটাই পরো। ও না, ও গেঞ্জিটাই পরবে বলে জেদ করছিলো। তো আব্বুজি বলছে অত জেদ করতে হবে না, চলো আমি তুমি চলে যাই বলে ওরা দুজনে একটু ঘুরতে চলে গেছে। আর সেই সুযোগে যেহেতু আমি আজকে সকালবেলা ঘর টর মুছিনি, তার জন্য বিকালবেলা এখন কটা 3:30 বা 4টে এরকম একটা টাইম হবে, আমি সমস্ত জামা কাপড়গুলো ছাদে শুকাতে দিয়ে এসেছিলাম কেচে। তো আমার শাশুড়ি সব তুলে সোপায় দিয়ে গিয়েছিলো, ও সেগুলো আমি সব এখন ভাঁজ করছি। ভাঁজ করে ঘর দোর সব গুছাবো আর তারপরে ঘর টর মুছবো। তো দেখো এগুলো সব কেচে আমি শুকাতে দিয়ে এসেছিলাম। আয়রন করবো না এখন, ও যখন টাইম পাবো তখন আয়রন করবো, এখন সব গুছিয়ে রেখে দেবো। তো এখন সব গুছাচ্ছে। আর ওরা দুজনে গিয়েছে ঘুরতে গিয়েছে, আমাকেও নিয়ে যাবে সন্ধ্যা বা বিকালের দিকে। মাইন্ড ফ্রেশ তো করতেই হবে, কারণ আমি এই চার দেওয়ালের মধ্যে বন্দি থাকতে আমার একদমই ভালো লাগে না, তখন মনটা কেমন একটা হয়ে যায়। আর তার জন্য মা আমাকে বিকালে করে একটু বাইরে ঘুরতে যেতে হয়। সোনামার আব্বুজি যখন থাকে না তখন আমি সোনামাকে নিয়ে যাই। এই আমাদের এই সাইডে ফাঁকা জায়গা আছে, ওখানে আমি ওকে নিয়ে ঘুরতে যাই, ওরও ঘোরা হয়ে যায় আমারও ঘোরা হয়ে যায়। তো দেখো এখন এই শোকেসগুলোও গুছিয়ে নিচ্ছি। ও সোনামার আব্বুজি তো যেখানে যা পাবে সব রাখবে, তো বলে লাভ নেই, ওকে যত বলো সারবে না। আর এবার সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি আবার একবার গা ধোবো। তো বেড কভারটাও চেঞ্জ করে দিলাম, দিয়ে এবার হ্যাঁ আরেকটা বেড কভার আমি পেতে নিচ্ছি। তো বিছানা একদম পরিষ্কার না থাকলে আমার ভীষণই রাগ হয়। তো যাই হোক, এটা মেয়েদের হাউস ওয়াইফদের এটাই লাইফ। যারা জব করে তাদের লাইফটা আলাদা, আর হাউস ওয়াইফদের লাইফটাও সম্পূর্ণ আলাদা। আর এখন তো বুঝতে পারছি কতটা ব্যস্ততার মধ্যে থাকি। যারা ইউটিউব করে তারা ভালো মতোই জানে যে একটা ছোট বাচ্চা নিয়ে নিজের সংসার সামলে নিয়ে ভিডিও বানানো, সেটাকে এডিটিং করা, তারপরে ভয়েস ওভার দেওয়া, থাম্বনেল বানানো কতটা কঠিন কাজ, সেটা যারা জানে তারাই, যারা ইউটিউব করে তারাই জানে। তো এখানে এখন জানালা থেকে রোদ্দুর আসছে, তার জন্য আমি বালিশগুলো ওই রোদ্দুরে রেখে দিয়েছি আর সব গুছিয়ে রেখে দিয়েছি। তো এখন ওই সোফার কভারটাও চেঞ্জ করে দেবো, সোফার কভারটা চেঞ্জ করে অন্য একটা কভার লাগিয়ে দেবো। কারণ আমি মানে আমার একদমই অগোছালো জিনিসপত্র একদমই আমার পছন্দ না, সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সেটা আমার খুবই ভালো লাগে। তো দুপুরে অল্প করে খাওয়া দাওয়া হয়েছিল, সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি। তার জন্য সোনার আব্বুজি সন্ধ্যাবেলা বলছিল যে কি, মানে বিকালে যখন বের হচ্ছিলো তখন বলছিল কি খাবে বলো আমি এনে দিই। আর আমাদের তো মেন রোডের উপর বাড়ি, তো নিচে এত দোকান বসেছে, প্রচুর দোকান বসেছে, আর খেলনার দোকান তো অনেকগুলো বসেছে। আর আমার ভীষণ রাগ হচ্ছে, সোনামা একবার করে যাবে আর একটা করে নিয়ে চলে আসবে। আর ও এবারেও খেলনা কিনেছে একটা, তা আমি বলছিলাম এত খেলনা কি হবে, ঘরটা তো পুরো ভরে গেছে। তো দেখো কথা বলতে বলতে আমার সমস্ত ঘরটর গুছানো হয়ে গেছে। আর ওই যে সোফাতে আছে ওটা হচ্ছে দাদিমার বেড কভার, ওটা ছাদে ছিল, আমি এনে ভাঁজ করে রেখে দিয়েছিলাম, দিয়ে আসা হয়নি। আর যেহেতু আজকে নিচে রান্না হয়েছে ওই জন্য উপরে কিচেনটাও পরিষ্কার আছে, সেই সকালে একেবারে পরিষ্কার করে মুছে রেখে দিয়েছিলাম। আর ওই বোতলগুলো এখন খালি আছে, বোতলগুলো ভরতে হবে। আর এগুলো ওদের চাটা দেওয়া হয়েছিল, তো যে কটা ইউজ করেছিল সে কটা নিয়ে চলে এসেছি, এখন ধুয়ে ওখানে শুকাতে দিয়েছি। ওগুলো আর আজকে তুলবো না, কাল পরশু তুলে দেবো। আর যেহেতু আমি আজকে দুপুরে ঘর মুছিনি, তার জন্য একবারে ঘরটা সমস্ত কিছু মুছে তারপরে গা ধোবো। আর এখন বাজে 5টা মতো বাজে, তো আমি এখন সমস্ত ঘরটা সমস্ত কিছু মুছে নেবো। তো দেখো ঘরটার মোছা হয়ে গেছে। আর অনেকে আমাকে যখন আমার যে গুগল অ্যাডসেন্সটা এসছে ওটা নিয়ে আমি যেটা ভিডিওটা বানিয়েছিলাম, তো অনেকে আমাকে কমেন্টস করছে যে দিদিভাই খুব ভালো, সামনে এগিয়ে যাও। তো আমার এই কমেন্টসগুলো খুব ভালো লাগছে যে নিজের একটা স্বপ্ন পূরণ হচ্ছে। নিজে চেয়েছিলাম যে আমি নিজে সেটেল হতে চেয়েছিলাম, আমার একটা স্বপ্ন ছিল যে আমি নিজে কিছু করব, এটা আমার ছোটো থেকেই স্বপ্ন ছিল। আজ যে সেটা পূরণ হলো সেটার জন্য আমার খুব ভালো লাগছে। আর এর পিছনে অবশ্যই আমার হাজব্যান্ডের সাপোর্টটাই অনেক বড় ফ্যাক্টর করে, কারণ অনেক মুসলিম ফ্যামিলি আছে যেখানে এটা করতে দেয় না। অনেক অনেক ফ্যামিলি আছে যে ক্যামেরার সামনে বউরা ভিডিও বানাবে এটা অনেকে পছন্দ করে না, কিন্তু সেখানে আমার হাজব্যান্ডের সাপোর্টটাই আমার কাছে খুব বড় ফ্যাক্টর করেছে। তো বিকালে সব কিছু করার পরে আমরা একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম। তো এই জায়গাটা ভীষণই ফাঁকা, কারণ আজকে প্রচণ্ড রাস্তায় গাড়ি চলছে। আর জায়গাটা এতটা সুন্দর, মানে গেলেই মনটা ফ্রি হয়ে যায়। আমার বিয়ের আগে মানে আমার বাপের বাড়িতে আমি তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতাম মাঠ, আর ঘুমাতে যাওয়ার আগেও দেখতাম মাঠ। কারণ আমাদের বাদার ধারে ঘর, আর পুরো গাছপালা সমস্ত কিছু, পাখির আওয়াজ সব কিছুই ওখানে। এখনও তো গেলেই পাখির আওয়াজ, আর ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে ওই পুকুর বাদা গাছপালা দেখা, এটা একটা আলাদা আলাদা অনুভূতি, আলাদা মজা। তো আমি সোনামাকেও বলছিলাম যে সোনামাও যখন যায় আমি ওকে সকালবেলা ঘুম থেকে তুলে ওকে নিয়ে গিয়ে দেখাই। এবার এখন তো আমার দাদাদের ছাদ ফেলা ঘর, কিন্তু তখন তো আমাদের ছাদের ঘর ছিল না, টালির চাল ছিল। তো তখনকার দিনগুলো আরও আলাদা ছিল ছোটোবেলার। তো আমার দাদা ভাবি বারবার করে বলছে যে ঈদ হয়ে গেছে যাওয়ার জন্য, কিন্তু সোনামার আব্বুজি বা আমি নিজে এতটা ব্যস্ততার মধ্যে আছি, এখন আমরা যেতে পারছি না। তো পরে যাব, যখন যাব তখন আবার ওখানকার ভিডিওগুলো শেয়ার করব, দেখবে ওখানকার সিনগুলো খুব সুন্দর, মানে দারুণ। দেখলেই সকালবেলা আর সন্ধ্যার টাইমটা দেখলেই মনটা জুড়িয়ে যায়, এত সুন্দর, এত পরিবেশটা এত সুন্দর আর এত ভালো লাগবে। তো দেখো এখন ওখান থেকে আমরা আসার সময় ফল কিছু নিচ্ছিলাম। আর এই আলু বোখরা সোনামার আব্বুজি কী খায় আমি জানি না, ও যতবারই ফল কিনতে যাবে ও এটাই কিনবে, আমার একদমই ভালো লাগে না। তো ও সোনামাও খায় না, ওর আব্বুজি একার জন্য কিনেছিল। আর এই খেলনাটা, এই কি বন্দুক ও ফোনে দেখেছে, আমাদের মাথায় ঢোকে না, ও এটাই কিনবে, তো এটাই কিনেছে, কিনে ও ওটাই নিয়ে খেলে। তো যাই হোক, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো এখন রাত্রেবেলা, তো গুড নাইট সবাইকে। এখন 10টা মতো বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এখন বিছানা টিছানা সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ঘুমাতে যাব। তো ভিডিওর মধ্যে যদি কারোর কোনো খারাপ লেগে থাকে বা আমার কোনো কিছু ভুল হয়ে থাকে, তো আপনারা সবাই সেটাকে ইগনোর করবেন, বা ছোটো বোন বা বড় দিদি যে যেটা ভাবো সেটা ভেবে আমাকে মাফ করে দেবেন, কারণ আমি ইচ্ছাকৃতভাবে কারোর মনে কোনো কষ্ট দিতে চাই না। যাই হোক, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকলে আপনারা প্রত্যেকেই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ঈদের দিনের ভিডিও আপনারা আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন আরও বেশি করে সাপোর্ট দিন, যাতে আমি একদিন অনেক বড় জায়গায় পৌঁছাতে পারি। তো সবাইকে thank you যে আমার চ্যানেলটাকে এত সাপোর্ট দেওয়ার জন্য।